প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, দেখো তোমাদের এখানে বিজ্ঞান বইটা, যে নতুন বিজ্ঞান বইটা, প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী। এখানে তোমাদেরকে বলে রাখি, প্রাথমিক বিজ্ঞান যারা ইংলিশ ভার্সনে পড়ে তাদের এই বইটার উপরে লেখা আছে এলিমেন্টারি সায়েন্স। আমি এখানে লিখে দিই elementary elementary science, S C I E N C E, ঠিক আছে। প্রাথমিকের ইংরেজি হচ্ছে elementary, E L sorry E L E elementary science, প্রাথমিক বিজ্ঞান, ঠিক আছে। E L E M E N T R Y, হ্যাঁ, এলিমেন্টারি সায়েন্স। এই বইটা এই বইটা তোমাদের কিন্তু অন্য বইয়ের চেয়ে একটু আলাদা। এখানে সবার আগে একটা জিনিস দেখাই তোমাদের, যেটা প্রত্যেকটা বইয়ে দেখেছি। এখানে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা আছে, পৃষ্ঠা আছে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। তোমাদেরকে এটা বারো তেরো পেজ করে পড়তে হবে, মানে তোমরা ভাগ দিও, একশো উনপঞ্চাশ ভাগ বারো দিও, তা দেখা যাচ্ছে যে মাসে তোমাদেরকে বারো তেরো পেজ পড়তে হবে। হুম, বারো তেরো পেজ পড়তে হবে। তো মাসে বারো তেরো পেজ কিন্তু আসলে একেবারেই কোনো কঠিন কোনো কাজ না, ঠিক আছে। বারো তেরো পেজ মানে কি, হ্যাঁ ধরে নাও বিশ পেজে লাগলো তোমাদেরকে পড়তে। বিশ পেজ লাগলে পড়তে হলে তোমাকে দশ পাতা পড়তে হবে মাসে। বিশ পেজ মানে দশ পাতা, তাই না? তো বিশ পেজ যদি হয় তাহলে বিশ গুণন বারো হলে কত হবে? বারো শূন্য শূন্য, বারো দুগুণ চব্বিশ, দুইশো চল্লিশ পেজ লাগবে। আমাদের তো একশো মানে দেড়শো পেজও না, ঠিক আছে। তো আমাদেরকে একটু বেশি বেশি করে পড়তে হবে। যাই হোক, এটা তোমরা করে নিবে, তোমরা যে যতটুকু পড়তে পারো পড়ে নিলে আমাদের প্রস্তুতিটা ভালো হবে। তো প্রথম অধ্যায়টা হচ্ছে উদ্ভিদ পরিচিতি, খেয়াল করো। প্রথম অধ্যায় হচ্ছে উদ্ভিদ পরিচিতি, তারপরে প্রাণী পরিচিতি, সুস্বাস্থ্যের জন্য খাদ্য পদার্থ, শক্তি, বস্তুর উপর বলের প্রভাব, পানি, মাটি, জীবনের জন্য সূর্য, প্রযুক্তির সঙ্গে পরিচয়, তথ্য ও যোগাযোগ। এক কথায় বিজ্ঞান বলতে যেটা বোঝায়, ঠিক আছে। এটা আমাদেরকে সেভাবে ঠান্ডা মাথায় পড়তে হবে এবং প্রতিদিন এটা আমাদের পড়ার তালিকায়, পড়ার রুটিনে রাখতে হবে। চরিত্র এবং প্রতীক, এখানে চরিত্র রেজা এবং হিয়ার চরিত্র দেওয়া আছে। হিয়া এবং রেজা তোমার বিজ্ঞান শিখনে কিছু ইঙ্গিত অথবা ধারণা দেবে, এসো আমরা একসঙ্গে বিজ্ঞান শিখি, ঠিক আছে। এই যে প্রতীক, কাজ হচ্ছে এসো আমরা পর্যবেক্ষণ করি, অনুসন্ধান করি এবং পরীক্ষা করে দেখি। বিজ্ঞানটা তো আসলে পর্যবেক্ষণ, অনুসন্ধান এবং বিজ্ঞান পরীক্ষার বিষয়, তাই না? যাই হোক, আমরা প্রথম চ্যাপ্টারটাতে যাই। প্রথম চ্যাপ্টারটা দেখো, প্রথম অধ্যায়, তাই না? উদ্ভিদ পরিচিতি। উদ্ভিদ পরিচিতিকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? পরিচিতির ইংরেজি হচ্ছে ইন্ট্রোডাকশনস, ইন্ট্রোডাকশন, তাই না? Introduction introduction to plants, P L A N T S. উদ্ভিদের ইংরেজি হচ্ছে প্লান্টস, উদ্ভিদ, ঠিক আছে, উদ্ভিদ। আর ইন্ট্রোডাকশন মানে হচ্ছে পরিচিতি, পরিচিতি, ঠিক আছে। তো উদ্ভিদ পরিচিতিতে আমাদের এখানে আছে কি, আমরা পড়বো একটু। হ্যাঁ, পৃথিবীতে নানা রকমের জীব আছে, উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশপাশে নানা ধরনের উদ্ভিদ উদ্ভিদ দেখতে পাই। যেমন কি পাই? যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা গাছ ইত্যাদি প্রভৃতি, তাই না? এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। এগুলো সবগুলোই আলাদা আলাদা রকম, তাই না? আমের গাছের সঙ্গে জামের গাছের মিল নেই, আমের পাতার সঙ্গে জামের পাতার মিল নেই, এরকম আর কি। পেয়ারা গাছ একটু আলাদা, গোলাপের গাছের সঙ্গে মরিচের গাছের মিল নেই, এরকম ভিন্নতা আছে, তাই না? উদ্ভিদের বিভিন্ন অংশ, different parts of the plants, different different parts of the plant. আমরা উদ্ভিদের বিভিন্ন অংশের ইংরেজি কি বলবো? Different parts, D I F F E R E N T, different parts of the plants, plants, তাই না? P L A N T S. এটা আমি তোমাদেরকে দিচ্ছি একটু, মানে তোমাদের একটু বাড়তি আগ্রহের জন্য, তাই না? যে এটার পাশাপাশি আমরা এ অন্তত শিরোনামগুলো আমরা যদি ইংরেজিতে শিখে ফেলতে পারি। উদ্ভিদের বিভিন্ন অংশ, অংশের ইংরেজি হচ্ছে different parts of the plants. Plant মানে উদ্ভিদ, পার্টস মানে অংশ, ডিফারেন্ট মানে বিভিন্ন, উদ্ভিদের বিভিন্ন অংশ। আচ্ছা, এখানে দেখি যা করতে হবে, যা করতে হবে, যা করতে হবে এটাকে আমরা কি লিখ কী লিখবো ইংরেজিতে? What should we do, তাই না? What should we do, what have to do, এরকম আমরা বলতে পারি, ঠিক আছে? যা করতে হবে। ওকে, তাহলে কি কি এখানে আছে? শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। হ্যাঁ, অবজার্ভ করতে বলা হয়েছে। মনে করো তোমরা রুমে আসো, ক্লাসরুমে আসো, তোমাদেরকে বাইরে গিয়ে বিভিন্ন গাছ দেখতে বলা হয়েছে। নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি, একটা ছবি আঁকে, যে যে কোনো গাছের একটা ছবি আঁকতে বলা হলো। ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখি। আমরা লিখব, হ্যাঁ, প্রথমে কি আছে? মূল আছে, তারপরে কি আছে? কাণ্ড আছে, তারপরে কি পাতা আছে, তারপরে কি ফুল আছে, তারপরে কি ফল আছে। এগুলো হচ্ছে একটা উদ্ভিদের এই এক দুই তিন, এই হ্যাঁ এই পাঁচটা হচ্ছে মূল অংশ, এই পাঁচটা মূল অংশ। তো উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি, ঠিক আছে?
ফুল, মূল এবং ড্যাশ ড্যাশ ড্যাশ। চলো ফুল ও শিকড় বা মূল এবং কাণ্ডসহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। এখানে চলে আসি আমরা। দেখো এখানে উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে। কিছু কিছু উদ্ভিদের আবার ফুল ও ফলও থাকে, তাই না? তাহলে এখানে দেখো এই পেজটাতে আমরা দেখতে পাচ্ছি যে মূল, তারপরে এই যে মূল, এখানে মূল, মূলের ইংরেজি হচ্ছে মূলের ইংরেজি হচ্ছে রুট, রুট মানে মূল, ডাব্লিউ আর ও টি রুট। কাণ্ড, কাণ্ডর ইংরেজি হচ্ছে stem, S T E M, stem. পাতা, এটা সবাই জানি আমরা, লিপ মানে পাতা, এল ই এফ লিপ। ফুল, ফুলের ইংরেজি ফ্লাওয়ার। ফল, ফল হচ্ছে fruit, F U I fruit. Okay, এই এই শব্দগুলো আমরা যদি ইংরেজিতে একটু প্র্যাকটিস করি তাহলে আমরা অনেকগুলো শব্দ খুব দ্রুত আমাদের শব্দ ভাণ্ডারটা এনরিচ হবে, ঠিক আছে? যাই হোক, তাহলে মূল সম্পর্কে তোমরা এটা পড়ে নিবে। হ্যাঁ, মূল হচ্ছে যার উপর ভর করে গাছটা থাকে, এটা পড়লে বুঝতে পারবা। কাণ্ড, এই অংশটা হচ্ছে কাণ্ড, ঠিক আছে, এটা হচ্ছে উদ্ভিদের এটা মেইন অংশ। পাতা, এই যে পাতাগুলো দেওয়া হয়েছে। ফুল, এই যে কালারফুল, বিভিন্ন রঙের রঙিন আর কি হয়। তারপরে ফল, এই যে ফলের বীজ দেওয়া আছে, এটা ফল, ঠিক আছে, ভিতরে বীজ আছে। যাই হোক, তাহলে এই দুই পেজে আমরা কি জিনিসটা পড়লাম, সেটা হচ্ছে কি যে একটা গাছের চারটা পাঁচটা মূল অংশ, বা প্রধান অংশ পাঁচটা, মূল কাণ্ড, পাতা, ফুল, ফল। আমি এই মূল কাণ্ড, পাতা, ফুল, ফলের ইংরেজি লিখে দিলাম তোমাদের, root, stem, leaf, flower and fruit, ঠিক আছে? এই এই পাঁচটা ওয়ার্ড তোমরা অতিরিক্ত এখান থেকে হয়তো লিফটা জানো, ফ্লাওয়ার জানো, ফ্রুট জানো, তাই না? শিকড়ের ইংরেজি হচ্ছে রুট এবং কাণ্ডের ইংরেজি হচ্ছে স্টেম, এটা মাথায় রাখবা। এবং এই পাঁচটা অংশর বর্ণনাটা তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আমি কিন্তু মোটামুটি তিন চারটা অধ্যায় শেষ হলেই তোমাদের পরীক্ষা নেব। হুম, পরীক্ষা নেব একেবারে খুব স্ট্রংলি পরীক্ষা নেব, তো তোমরা খুব ভালোভাবেই পড়বা এটা। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। দ্বিতীয় পেজ আমাদের শেষ করলাম আমরা, তাই না? আজকে তারিখ হচ্ছে six one twenty five, done. Okay, তাহলে ওকে, আল্লাহ হাফেজ।